ঋণমুল পরিচালিত কোচবিহার পৌরসভার উপর একাধিক অভিযোগ তুলে 17 মে ব্যবসাবন্ধি দাগদায়ে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি সেই বন্ধকে সমর্থন জানালো কোচবিহার জেলা সিপিএম কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি গতকালকে তারা আমাদের একটা চিঠি দেন এবং সেটা উল্লেখ করেন যে গোটা কোচবিহার শহরে ব্যবসার যে হাল বিশেষ করে ভবানীগঞ্জ বাজার সহ আরও বিভিন্ন রকম দেব মার্কেট আছে এরম আরও কয়েকটা জায়গা আছে যে এই যে ব্যচা কেনার ভালো হচ্ছে না তারপরে যেভাবে খরা চলছে এবং একশো দিনের কাজ বন্ধ স্বাভাবিকভাবে গরিব মানুষ ওখানে কাজ করত তার পয়সা পেতে তার বিনিময়ে তার বাধা সেটাও বন্ধ এবং এই অবস্থার মধ্যে কুচবিহার জেলা পৌরসভা মানে টুকরুকি কাজ সমস্ত ব্যবসায়ীদের ট্যাক্স মানে অমানব অমানবিকভাবে তারা বৃদ্ধি করেছে এর আগেও তারা নানাভাবে ব্যবসায়ী জমিতে নেতৃত্ব পৌরসভায় তারা কথা বলেছেন ডেপুটেশন দিয়েছেন এবং এই ট্যাক্স যেন পুরনো হাড়ে নেওয়া হয় তার আবেদন জানিয়েছেন কিন্তু কে শুনে কাপড় হারে তো আপনারা সকলেই জানেন যে দল তো একটাই এবং একটাই পোষক হচ্ছে বাকি নাম রামপোষক মমতা ব্যানার্জি তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী দুবার কোচবিহার আমাদের যে এখানে রাসকালার মাঠ তিনি বলেছেন যে যে এখানে যেভাবে ব্যবসায়ীদের ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে এটা বন্ধ হতে হবে এবং আমি বলে যাচ্ছি যে এই ট্যাক্স বৃদ্ধি হবে না তারপরে নির্বাচনের তাতকালে ভোটারদের তাদেরকে তৃণমূলের পক্ষে হ্যাঁ তাদের যেন সম্মতিটাকে ব্যবহার করতে পারে একই কথা তিনি মনে আবার আবার পরের দিনই ব্যবসা আমরা দেখলাম পৌরসভার যে পৌরবতী তিনি বলছেন যে না ট্যাক্স যেটা বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে সে ট্যাক্স বৃদ্ধি হবেই মুখ্যমন্ত্রী সেই দলের একজন পৌরপতি তারাই পৌরসভা চালাচ্ছে এই যে বিচারিকা এবং মানুষের অভিমুখটাকে ঘুরানোর জন্য যে নানা ষড়যন্ত্র সেই মুখ্যমন্ত্রীর কথা তো আমরা কোনো গুরুত্ব দিই না তো দিই না কারণ আপনারা জানেন মুখ্যমন্ত্রী হওয়ার পরে প্রথম বক্তৃতা করে বলেছিলেন যে কোচবিহার জেলার দুটো ব্লকে একটা হচ্ছে দিনাটা টু আর একটা হচ্ছে সীতাই এখানে সাধারণ কলেজ হবে আরেকটা নির্বাচন হতে চলছে চাপ কলেজ কিন্তু হলো না আবার বলেছিলেন যদি কলেজ করতে না পারি রাসগলার মাঠে আমি পা দেব না মুখ্যমন্ত্রীর কথার তো কোনো মূল্য নেই যা মুখে আছে তাই বলে আর সেটা তিরে রক্ষা করতে পারেন উনি যা পা দিদি আবার কী বললে এর মাথার ঠিক আছে কি না এখন ডাক্তারবাবুর হতে পারব যে আমি ভালো ভালো রান্না করতে পারি হ্যাঁ যদি যদি আসে আমি নিজে রান্না করে তাকে খাও অভ্যাস তো তার আসে এর আগে অটল বিহারী বাজপেয়ীকে বাড়িতে আমন্ত্রণ করা হতো বানডাম নাম করে হ্যাঁ মা বাড়িতে রেখে গেছে মাকেও কমানো হবে এইসব চলছে এটা পঞ্চাশ আশ্চর্য কথা বলে আবার বলেনি সে যাই হোক এবং আজকে নির্বাচন চতুর্থবার হয়ে যাবো এখন দিদি বাড়িরও গলা শুকাচ্ছে আর মোদিজিরও গলা শুকাচ্ছে এখন আর চারশো পর বলেন এবং কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি আজকের যেটা পরিস্থিতি মানুষের কাজ নেই মানুষের হাতে টাকা নেই পয়সা নেই এবং যেভাবে শপিং মলের সমস্ত শহরগুলোতে ছাতির মতো এখানে তাদের শোরুম খোলার ব্যবস্থা করে দেওয়া ব্যবস্থা করে দেওয়া হয়েছে এতে রবিবারও ছুটি সেই সকাল নটা থেকে রাত্রি বারোটার পরে স্বাই হলে ছোট্ট ব্যবসায়ী যারা সবলিধান বাজারে ঢুকলে ব্যবসায়ীদের সাথে কথা বললে চোখে জল আসে ওরা বলে সকাল থেকে চারটা পর্যন্ত দোকান খুলে বসে আসে একশো টাকা বিক্রি করতে পারিনি সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস পরিচালিত থাকলে পৌরসভা পৌঁছে অমানবিকভাবে তারা যদি ট্যাক্স বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে থাকে এবং তার বিরুদ্ধে কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি আগামীকাল যে চব্বিশ ঘন্টা যখন ঢেকেছেন আমরা আমাদের পার্টির পক্ষ থেকে মানে প্রচুর করে আমরা এটাকে সামগ্রিকভাবে আমরা সমর্থন জানাচ্ছি আমরা তাদের পাশে থাকব এবং আগামী দিনে এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করার জন্য যদি সিদ্ধান্ত হয় তারা যদি আমাদের কাছে আসে আমরা নিশ্চিতভাবে তাদের সঙ্গে থাকবো এই জন্যই আজকে আমরা আপনাদের এই সাংবাদিক বন্ধুদের দেখেছি আমাদের পার্টির যা বক্তব্য সেটা অন্তত কুচবিহার পৌরসভার মানুষ শুধু নয় কুচবিহার জেলা দুটা রাজ্যের মানুষ আমাদের পার্টির যে বক্তব্য সেটা অন্তত তারা উপলব্ধি করে যে আমরা মানুষের পাশে থাকি এবং মানুষের যেটা হচ্ছে স্বার্থের পরিপন্থী যখন কোনো শাসক কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য তারা অমানবিকভাবে সিদ্ধান্ত নেয় তার তীব্র বিরোধিতা আমরা করি জন্মলগ্নের থেকে আর্জিন এটাই হচ্ছে আমাদের দায়িত্ব আপনি কি আপনার বাড়িকে আভিজাতের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের সাজিয়ে তুলুন এখানে ঘর সাজানোর শোপিস পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম থ্রি সেভেন্টি ফাইভ বি রোড কোচবিহার বিশদে জানতে কল করুন অথবা এই নম্বরে এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক ফোবিয়া ফ্রি 1.5 পয়েন্ট টেসলা এমআরআই পরিষেবা এছাড়াও এন্ডোস্কোপি হোলিওস্কোপি ইআরসিপি সিটি স্ক্যান আল্ট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে ভীষণ হাসপাতাল চকচকা কুচবিহার বিষয়ে জানতে কল